বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতির অনন্য নজির প্রতিফলিত হল নিউইয়র্ক সিটির জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজার দুর্গাপূজায়। চতুর্থ দিন মঙ্গলবার পূজা মণ্ডপে এসেছিলেন Congresswoman Grace Meng, state assemblywoman Catalina Cruz এবং সিটি কাউন্সিলম্যান শেখর কৃষ্ণানের সাথে বাংলাদেশের consul general doctor Monirul Islam. তাদেরকে স্বাগত জানান কুইন্স ডেমোক্রেটিক পার্টির ডিস্ট্রিক্ট লিডার অ্যাটর্নি মঈন চৌধুরী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দুর্যোগপূর্ণ আবহাওয়া অপেক্ষা করেই প্রতিদিনই বিপুল সংখ্যক ধর্মপ্রাণ হিন্দুর সাথে দুর্গাপূজায় জড়ো হচ্ছেন মুসলমান, বৌদ্ধ ও খ্রিস্টানরা। এমন অভূতপূর্ব দৃশ্যের প্রতি ইঙ্গিত করে কনসাল জেনারেল ডক্টর মনিরুল ইসলাম তার শুভেচ্ছা বক্তব্যে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির জাগরণে এ বহুজাতিক সমাজে ঘটছে বলে উল্লেখ করেন।
Of Bangladesh's long traditional culture, that the value system of Bangladesh, we have been always promoting uh, that secularism and of course this interfaith system in Bangladesh. That is the real strength of us. Today we have seen a lot of developments of Bangladesh in the economic field. I think a lot of things can be said.
লাগাতার বৃষ্টির মধ্যেও বাঙালি হিন্দু ধর্মাবলম্বীগণের সবচেয়ে বড় এই উৎসবকে সাফল্যমণ্ডিত করতে অন্য ধর্মের বাংলাদেশিরাও কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার দৃশ্য অবলোকন করে সন্তোষ প্রকাশ করেন কংগ্রেসে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু কংগ্রেস উইমেন গ্রেস ম্যাং। তিনি বলেন, ধর্মকর্ম উদযাপনে নিউ ইয়র্ক তথা যুক্তরাষ্ট্র হচ্ছে সবচেয়ে উত্তম একটি স্থান। দুর্গাপূজার এই আয়োজনে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
To the Bengali Club for putting so much energy, time, and resources so that we could all come together uh, and celebrate Durga Puja. You know, my district.
এক পর্যায়ে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের সমন্বয়ে এই দুর্গোৎসব আয়োজকদের মধ্যে গ্রেস ম্যাং কংগ্রেশনাল প্রশংসাপত্র বিতরণ করেন। State assembly women Catalina Cruz গভীর সন্তোষ প্রকাশ করেন বাঙালিদের মধ্যকার সাম্প্রতিক সম্প্রীতির বন্ধন দেখে। নির্বাচিত এসব জনপ্রতিনিধিকে পূজা প্রাঙ্গণে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন তরুণ ডেমোক্রেট ডক্টর দিলীপ নাথ এবং কুইন্স কাউন্টি ডেমোক্রেটিক পার্টির district leader attorney Moin Chowdhury.
This year, here at the Diversity Plaza, for the first time, Bengali Club decided to celebrate this Navratri and Durga Puja here in the great borough of Queens and the midst of the Diversity Plaza.
উল্লেখ্য, নিউ ইয়র্ক সিটির কুইন্স, ব্রুকলিন, ম্যানহাটন এবং ব্রঙ্কসে বত্রিশটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। লাগাতার বৃষ্টি উপেক্ষা করে ধর্মপ্রাণ হিন্দুরা সন্তানদের নিয়ে বিভিন্ন পূজা মণ্ডপে উপস্থিত ছিলেন এবং শিশু কিশোররা পূজা অর্চনায় শরিক হয়েছিল। জামাইকাতে শ্রীকৃষ্ণ মন্দিরে চার দিনব্যাপী শারদীয় দুর্গা উৎসবের সমাপ্তি ঘটে মঙ্গলবার বিজয়া দশমীর মাধ্যমে। এ উপলক্ষে নারী, পুরুষ আর শিশুদের মহামিলন মেলা ঘটেছিল সন্ধ্যার পর।
নতুন পোশাকে সমবেত নারীরা সিঁদুরদান উৎসবে গোটা এলাকায় ভিন্ন এক আমেজ তৈরি করে। পাশাপাশি জনপ্রিয় শিল্পীরা সবিতা দাসের নেতৃত্বে গানে গানে আপ্লুত করেন সকলকে। অতিথি আপ্যায়নে সরব ছিলেন পূজা কমিটির চেয়ারম্যান ডক্টর প্রভাত চন্দ্র দাস, বিশেষ সহযোগী সুশীল সাহা ও রূপকুমার ভৌমিক সহ কমিটির অন্যান্য ব্যক্তিবর্গ। Shahriar Kabir, Biswa Bangla news twenty four.